আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tumpa's krittikalap আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করব। আর সেটা হচ্ছে ছোট্ট একটা পার্সেল। আমি প্রায় সময় পার্সেলের ভিডিও দিয়ে থাকি, তবে এটা একটু বেশি স্পেশাল, মানে আমার পছন্দের একটা পেজ থেকে একটা শাড়ি গিফট এসেছে, তাই আপনাদের সাথে আমি এটা শেয়ার করব। আমি খুবই এক্সাইটেড। আর যে আমাকে গিফট করেছে তাকে আগেও thank you দিয়েছি, এখনও অনেক অনেক ধন্যবাদ। তবে এইটা অনেক ঝামেলার কারণে আমি এটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি এবং অর্ডার করা হয়েছিল আরও 3 মাস আগে, হাতে পেয়েছি 1 মাস আগে, আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যদিও এইটার আরও কিছু কাজ বাকি আছে, কাজ করার পরে কবে যে এইটা আমি পরবো সেটা জানি না, কিন্তু অতদিনে কি হবে সেটাও জানি না। তাই খুব এক্সাইটেড হয়ে আমি আপনাদের সাথে এই প্যাকেটটা কি আছে সেটা অবশ্যই এখনই শেয়ার করব। তো যারা যারা আমার মতো এই পেজের ফ্যান তারা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এটা আমার খুব পছন্দের একটা পেজ, সেটা তো আমি প্রথম থেকে বলে আসতেছি। এবং এটা কি টানটানা, এখানে তো অনেক শাড়ি, থ্রি পিস সবকিছুই পাওয়া যায়, বাট আমার ওদের শাড়িটাই অনেক বেশি ভালো লাগে, তাই আমি শাড়িটাই পছন্দ করেছি গিফটের ক্ষেত্রে। এবং ওদের একটা ভালো দিক, ওরা যে ব্লাউজ মেক করে এত সুন্দর করে, মানে মনটাই ভরে যায়। যদিও শাড়িটা এখনো লেসিং করা এবং পার করা বাকি, তারপরও আমি আপনাদের সাথে এটা শেয়ার করতেছি। ও বাই the way, আমি কিন্তু এইটা যখন রেখেছিলাম তখন চেক করে রেখেছিলাম, তাই প্যাকেটটা ছেঁড়া। আর এখন আমি আপনাদের সাথে পুরোটা খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো শাড়ি, এবং আমি নিজেও দেখব। আগে আসেন ব্লাউজটা দেখি। ব্লাউজটার মেক করাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই যে, এবং ওদের পিছনের কাজটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর যদিও অনেক লেট করে দিয়েছে, এই কারণে আমার একটু মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, তারপরও অনেক ভালো লাগছে যে আসলে হাতে পাওয়ার পর দেখলাম যে মনটাই ভরে গেছে, তাই সবার সাথে আমি শেয়ার করলাম। কারা কারা স্বরবিন্দু পেজ থেকে শাড়ি অর্ডার করেন প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর যে আমাকে শাড়িটা গিফট করেছে তাকে অনেক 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 thank you, যেটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। তবে শাড়িটার পাড় লাগানো বাকি, লেসিং করা বাকি, এটা যখন কমপ্লিট হবে তখন অবশ্যই আমি শাড়িটা পরে আপনাদেরকে দেখাবো। শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আমি আসলে অনলাইনে যখন দেখেছি তখন আসলে এতটা সুন্দর হবে কল্পনাও করতে পারি নাই, কিন্তু হাতে পাওয়ার পর তাই ভাবলাম সবার জন্য একটা ভিডিও করে দিই। যারা এই পেজ থেকে অর্ডার করবেন একদম মানে নিশ্চিন্তে অর্ডার করবেন এবং ব্লাউজের মাপটা সঠিকভাবে দিবেন। তো এই ছিল আজকে আমার পার্সেলের ভিডিও। আমি আরও আপনাদের সাথে সামনে ভবিষ্যতে পার্সেলের ভিডিওগুলো শেয়ার করব। তো আরও একটা শাড়ি আপনাদের সাথে আমি শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে শাড়িটা দিয়েছে তাকে অনেক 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 thank you, অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।